75 striker
75 striker 2020-এর model, মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা, 1,05,000 টাকা।
অনলি 85, তাও একদম আপডেট মডেল।
আপডেট মডেল, 22-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। হচ্ছে নিতে পারবেন মাত্র 75,000 টাকা ভাই।
মেট্রো প্লাস 1,25,000,
মেট্রো প্লাস 1,25,000 টাকায় টিভিএস রাইডার পেয়ে যাচ্ছেন 2022-এর মডেল, নাম্বার সহ 1,30,000 টাকায় টিভিএস রাইডার ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন। 1,40,000 টাকায় পালসার ডাবল ডিস্ক, 1,50,000 টাকায় ডাবল ডিস্কের পালসার 21-এর মডেল পেয়ে যাচ্ছেন।
ডাবল 1,50,000,
1,70,000 টাকা, 1,70,000, 1,05,000 টাকা।
1,70,000 এবিএস পালসার, মানে 1,05,000 হাং, 1,10,000 হাং, তাও আপডেট মডেল।
হ্যাঁ, 1,05,000, 1,10,000, মাত্র 1,30,000 টাকায় double disc Hunk 150R ABS, তাও 1,35,000 টাকা।
double disc Hang 1,30,000। আচ্ছা,
এটা নিতে পারবেন 1 লক্ষ টাকা, 1,50,000 টাকা জিক্সার মনোটন পেয়ে যাচ্ছেন।
1,50,000,
23-এর মডেল, 24-এ কেনা, এটা নিতে পারবেন 1,75,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000, তাও 22-এর মডেল।
22-এর মডেল, একদম মোটা চাকাটা, একদম আপডেটটা, 1,25,000 টাকায় 125 ডিসকভার পেয়ে যাচ্ছেন, একদম আপডেট মডেল, 22-এর মডেল, একদম আপডেটটা, বর্তমান রানিং মডেল এটা।
1,25,000, তাও 22-এর মডেল, একদম আপডেট। 2,45,000।
2,45,000 টাকায় ডিলাক্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনার বাজেট কি 70,000, 80,000 নাকি 1 লাখ নাকি 2 লাখ টাকা? আজকের এই ভিডিওটা তাদের জন্য স্পেশাল হবে যারা কিনা ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজতেছেন বাট খুঁজে পাচ্ছেন না। সো অনেকদিন পরে কিন্তু আমি চলে আসছি hr motors, আর আজকে কিন্তু আমার সাথে আছেন শাহিন ভাই। কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
অনেকদিন পরে আমার ভিউয়ার্স আপনাকে দেখতেছে, অনেকদিন।
অনেক দিন বলতে ভালো লম্বা একটা গ্যাপ হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, লম্বা একটা গ্যাপ। সো যেহেতু আবার নতুন করে চলে আসছি, আজকে যে বাইকগুলো আছে সবগুলোর দামটা রিজনেবল করে দিবেন।
ভাই। সব সময় আমি চেষ্টা করি ভিউয়ার্সদের একদম রিজনেবল প্রাইসে বাইক দেওয়ার জন্য। আর আগে যেহেতু আসছিলেন বহুত লম্বা সময় একটা গ্যাপ, কিন্তু আগের গাড়িগুলো আর বর্তমান গাড়িগুলো কিন্তু অনেকটাই পার্থক্য।
একটু পার্থক্য আছে। আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
কারণ এখন যে গাড়িগুলো আমার কাছে আছে বেশিরভাগ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, একদম অল্প চলা বাইক আছে।
আচ্ছা, ওকে, সো লোকেশনটা একটু বলে দিবেন hr motors.
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 1 নম্বর শাহ আলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড। আর অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
ওকে ভিউয়ার্স, সবগুলো কালেকশন একদম নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করব। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে কোন দিক থেকে শুরু করবেন?
এই যে নতুন মাল নতুন থেকে শুরু করতেছি, যেহেতু অনেক দিন পরে নতুন নতুন। এটা হচ্ছে কি ভাই এবিএস 24-এর মডেল।
আচ্ছা, 24-এর মডেল।
হ্যাঁ, এবিএস 24-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন। আর আমার কাছে যা পাবেন 22, 24, 23 সব কন্ডিশনের বাইক আছে, সব মডেলের বাইক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন গ্রাফিক্সের এবং এবিএস এর।
23-এর মডেল।
হ্যাঁ, 23-এর মডেল, 24-এ আসছে গাড়িগুলো।
আচ্ছা, 24-এ, 24-এর বাইক কত দিবেন?
হ্যাঁ, 24-এ আসছে, এটা আসছেই 24-এ। আর ভাই এটা কি ভিউয়ার্সদের কি ফিক্স বলে দেবো না দামাদামি করবেন?
একদম বাটা বাটা বাটা।
একদম বাটা রেট থাকবে, আসবেন দেখবেন, ভালো লাগলে নিয়ে যাবেন, দামাদামি করতে পারবেন না।
আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে রাখা যাবে 1,55,000 টাকা।
1,55,000।
1,55,000 টাকায় ABS 2B পেয়ে যাচ্ছেন, একদম আপডেট মডেল, একদম লেটেস্টটা।
ABS 2B, এটা 52 করে যান।
এই যে ভাই বাটা বলছেন, আমি বাটা বলে দিছি, ঠিক আছে, বাটা বলে দিছি।
বাটা বলেছেন না, আসলে সম্মান করবেন নাকি?
আসলে অবশ্যই সম্মান করব। যদি সালাউদ্দিন ভাইয়ের ব্লগ থেকে আসেন,
আচ্ছা, তাহলে এরকম প্রত্যেকটা বাইকের দাম কিন্তু বাটা বলতে হবে আপনাকে।
আমি এই প্রত্যেকটা দামই বাটা বলবো। এবং সালাউদ্দিন ভাইয়ের ব্লগ থেকে যদি আসেন, কেউ বলেন সালাউদ্দিন ভাইয়ের কথা, তার জন্য স্পেশাল অফার অবশ্যই থাকবে।
আচ্ছা, নেক্সট চলে আসি,
নেক্সটে হচ্ছে কি আপনার স্ট্রাইকার 20-এর মডেল, ওয়ান টেস্ট আছে, 20-এর মডেল, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন।
স্ট্রাইকার। ওকে,
9000 প্লাস চলছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
আর এটার দাম দিব একদম সীমিত দাম, মাত্র 75,000 টাকা স্ট্রাইকার দিয়ে দেবো, 20-এর মডেল।
75 স্ট্রাইকার,
75 স্ট্রাইকার 2020-এর মডেল।
20-এর মডেল।
জি।
আচ্ছা, রাইডার।
তারপর আপনার রাইডার, রাইডার আপনার রেড কালার, 2 বছরের এখনও রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতোই আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে কি নিতে পারবেন মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000 টাকায় টিভিএস রাইডার পেয়ে যাচ্ছেন, 2022-এর মডেল
আচ্ছা, 1,25,000 টাকায় টিভিএস রাইডার।
রাইডার।
আচ্ছা ভাই, আমি কিন্তু কিছু বলবো না, বলতে হবে না তো?
ভাই বলতে হবে না, একদম একদম কমে দেবো
যা বলার ভিউয়ার্সরা এসে বলবে, সম্মান করার জন্য আপনারা সম্মান করে দেবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট
তারপরে যে রাইডার ব্ল্যাক কালার আরেকটা আছে, নাম্বার করা, ব্ল্যাক কালার নাম্বার করা, 2 বছরের, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কিছু আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
নাম্বার করা। আচ্ছা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র 1,30,000 টাকা, নাম্বার সহ, নাম্বার সহ 1,30,000 টাকায় টিভিএস রাইডার ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন।
1,30,000। আচ্ছা, 1,30,000-এর নাম্বার সহ রাইডার পেয়ে যাবেন।
জি।
আচ্ছা,
তারপর আপনার ডিসকভার 125, 125 ডিসকভার আপনার 125 সিসি, আপনার 2022-এর মডেল, একদম আপডেট মডেল এটা, সিবিএস গাড়ি, একদম আপডেট, বর্তমান রানিং মডেল এটা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ওয়ান টেস্ট আছে, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণ আমি করতে পারবেন।
125 আপডেট গ্রাফিক্স। কত?
এটা নিতে পারবেন হচ্ছে কি মাত্র 1,25,000 টাকা।
1,25,000,
1,25,000 টাকায় 125 ডিসকভার পেয়ে যাচ্ছেন, একদম আপডেট মডেল, 22-এর মডেল, একদম আপডেটটা, বর্তমান রানিং মডেল এটা।
তাও 22-এর মডেল, একদম আপডেট।
জি।
আচ্ছা, জিএসএক্স
তারপর আপনার জিএসএক্স 125 21-এর মডেল, 21-এর মডেল, অন টেস্ট আছে, এখনও রেজিস্ট্রেশন করা নাই।
21-এর মডেল,
এটা নিতে পারবেন 1 লক্ষ টাকা, 1 লাখ টাকা।
1 লাখ টাকা। 1 লাখ টাকায় জিএসএক্স পেয়ে যাবেন আপনারা।
জি।
ওকে,
তারপরে
2V
2V আপনার 160 সিসি, এটা হচ্ছে কি আপনার 20-এর মডেল, 20-এর মডেল, আর 2 বছর এই এখনও রেজিস্ট্রেশন করা নাই, যে নেবে সে প্রথম মালিক হবেন, তার নামে রেজিস্ট্রেশন করা যাবে।
20-এর মডেল,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 1,20,000 টাকা ভাই, 1,20,000 টাকায় 20-এর মডেল পেয়ে যাচ্ছেন 2V, 2V।
1,20,000, 20-এর মডেলের 2V। আচ্ছা, হিরো ইগনিটর
আর হিরো ইগনিটর, হিরো ইগনিটর 21-এর মডেল, 21-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, 21-এর মডেল 23-এ রেজিস্ট্রেশন করা, একদম 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
21-এর মডেল। আচ্ছা,
Digital plate, smart card সব কিছু আছে, একদম fresh condition, A to Z fresh, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000, 1,05,000 ইগনিটর। আচ্ছা,
ইগনিটর আপনার এটা কিন্তু ভাই আইবিএস এবং i3S system.
ঠিকঠাক করে বললেন কিন্তু দাম শাহিন ভাই।
হ্যাঁ, তারপর আপনার ABS Pulsar, ABS Pulsar double disc, double ABS, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ABS Pulsar
আপনার রেজিস্ট্রেশন করা হয় নাই, ওয়ান টেস্ট আছে, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারো নামে করতে পারবেন। এটা নিতে পারবেন হচ্ছে গিয়া 1,70,000 টাকা, 1,70,000 এবিএস, এবিএস পালসার।
1,70,000 এবিএস পালসার। আচ্ছা, এবিএস পালসার যারা নিতে চান 1,70,000 টাকা এটা পাবেন।
জি,
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে গিয়া non ABS double disc, non ABS double disc, এটা নাম্বার করা, নাম্বার করা, 2 বছরের কাগজ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
non ABS double disc. ওকে,
আর এটা হচ্ছে গিয়ে আপনার উত্তরা বিআরটি রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা,
21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা। এটা নিতে পারবেন নাম্বার সহ মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকায় নাম্বার সহ ডাবল ডিস্ক পালসার 21-এর মডেল, matte colour, matte colour.
কত? 1,60,000, 21-এর model, matte colour. আচ্ছা,
আর এই যে আরেকটা গাড়ি আছে একদম নতুনের মতো দেখতে পাচ্ছেন, চাকাটা দেখেন
স্ট্রাইকার, এই যে চাকার দাগগুলো এখন আছে,
একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে 22-এর মডেল, 22-এর মডেল, এখনও রেজিস্ট্রেশন করা নাই, এখন যে নেবেন তার নামে প্রথম রেজিস্ট্রেশন হবে।
22-এর মডেল,
4000 প্লাস চলছে, একদম নতুনের মতো কন্ডিশন আছে। যারা নতুন গাড়ি খুঁজছেন আইসা এটা দেখলে অবশ্যই পছন্দ হবে। আর এটা নিতে পারবেন 1,05,000 টাকা, 1,05,000 টাকা, আপডেট মডেল, 22-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
কত? 1,05,000, তাও একদম আপডেট মডেল। আচ্ছা, এ পাশে আরেকটা স্ট্রাইকার দেখতে পাচ্ছি,
আর একটা আছে, এটা হচ্ছে কি আপনার 20-এর মডেল, 20-এর মডেল, অন টেস্ট আছে, এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে।
20-এর মডেল,
আর এটা হচ্ছে গিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
অনলি 85, স্ট্রাইকার।
স্ট্রাইকার।
আচ্ছা,
হাং আছে আপনার double disc ABS, Double disc ABS, আপনার 22-এর মডেল, 22-এর মডেল, এখনও রেজিস্ট্রেশন করা হয় না, যে নেবে সে প্রথম মালিক হবেন, তার নামে রেজিস্ট্রেশন করা যাবে।
double disc ABS. আচ্ছা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র 1,30,000 টাকায় double disc Hunk 150 R ABS, তাও এবিএস।
double disc Hunk 1,30,000 আর এবিএস। আচ্ছা, এ পাশে আমরা মেট্রো প্লাস দেখতে পাচ্ছি ভাইয়া।
মেট্রো প্লাস, মেট্রো প্লাস এটা হচ্ছে কি আপনার 19-এর মডেল, 19-এর মডেল, ড্রাম ব্রেক, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
আর এটা হচ্ছে কি নিতে পারবেন মাত্র 75,000 টাকা ভাই, মেট্রো প্লাস, মেট্রো প্লাস মাত্র 75,000 টাকা।
মেট্রো প্লাস। আচ্ছা, 75,000-এ, 75,000 টাকা মেট্রো প্লাস পাবেন।
জি, থ্রিলার, থ্রিলার হচ্ছে গিয়ে 22-এর মডেল, এখনও রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে, যে নেবে সে প্রথম মালিক হবেন, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারো নামে করতে পারবেন।
থ্রিলার দেখতে পাচ্ছি আমরা,
FI single disc, FI single ডিস্কের বাইক মাত্র 1,35,000 টাকা।
এফআইবিএস, এফআইবিএস থ্রিলার।
জি, এফআইবিএস 1,35,000 টাকা।
আচ্ছা,
তারপর আপনার হাং, হাং আমার কাছে দুইটা আছে, দুইটাই 19-20-এর মডেল।
হাং, দুইটাই 19-20-এর মডেল।
হ্যাঁ, 19-20-এর মডেল, একদম fresh condition, same colour same model. একটা হচ্ছে গিয়ে ডাবল ডিস্ক, একটা সিঙ্গেল ডিস্ক। এটা হচ্ছে ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক পড়বে 1,10,000 টাকা।
1,10,000।
1,10,000 টাকা ডাবল ডিস্ক হাং, আপনার 19-এর মডেল।
আচ্ছা,
আর সিঙ্গেল ডিস্ক আছে, এটা নিতে পারবেন 1,05,000 টাকা।
1,05,000, মানে 1,05,000 হাং, 1,10,000 হাং, তাও আপডেট মডেল।
1,05,000 টাকা। হ্যাঁ, 1,05,000, 1,10,000, 19-20। এটা ম্যাট আপনার গ্রিন কালার, টিয়া কালারটা, ম্যাট টিয়া।
আচ্ছা, পালসার।
পালসার আপনার ডাবল ডিস্ক, এটাও 21-এর মডেল, ডাবল ডিস্ক পালসার, এখনও অন টেস্ট আছে, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারো নামে করতে পারবেন। এটা নিতে পারেন মাত্র 1,50,000 টাকা।
1,50,000।
1,50,000 টাকায় ডাবল ডিস্কের পালসার 21-এর মডেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপর আপনার পালসার ডাবল ডিস্ক আর একটা আছে আমার কাছে, ডাবল ডিস্ক ভাই 4টা 5টা গাড়ি আছে ডাবল ডিস্ক।
অনেকগুলা পালসার আছে।
পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে 20-এর মডেল, 20-এর মডেল, 20-21 সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কিটওয়ালা, একদম নতুনের মতো কন্ডিশন আছে।
20-এর মডেল,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া 1,40,000 টাকা।
1,40,000,
1,40,000 টাকায় Pulsar double disc.
Double disc.
Double ডিস্কের পালসার 1,40,000 থেকে 1,70,000 টাকা পর্যন্ত আছে।
জিক্সার
আপনি জিক্সার মনোটন, এটা হচ্ছে গিয়া 19-এর মডেল, আপনার ব্ল্যাক এবং red colour, dual tone, dual tone, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ওয়ান টেস্ট আছে, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারো নামে করতে পারবেন। বা চাকাগুলো কিন্তু এখন অরিজিনাল আছে, একদম সুপার কন্ডিশন আছে। আর এটা নিতে পারবেন 1,50,000 টাকা।
1,50,000,
1,50,000 টাকা জিক্সার মনোটন পেয়ে যাচ্ছেন। আর একটা আছে আপনার 23-এর মডেল, matte blue colour, matte blue colour, একদম ফ্রেশ কন্ডিশন আছে, 23-এর মডেল, 24-এ কেনা, এটা নিতে পারবেন 1,75,000 টাকা।
23-এর মডেল। আচ্ছা, 1,75,000,
1,75,000 টাকায় জিক্সার মনোটন পেয়ে যাচ্ছেন ম্যাট ব্লু কালার। আর একটা আছে আপনার এফআইএবিএস, হ্যাঁ এফআইএবিএস, এফআইএবিএস আপনার 2022-এর 23-এর মডেল, 23-এর মডেল, 23 সালে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
নেকেড ভার্সন, FIBS,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া 2,30,000 টাকায় জিক্সার এলইডি আপনার এফআইএবিএস পেয়ে যাচ্ছে, একদম ফ্রেশ, 2,30,000 টাকা।
2,30,000। আচ্ছা,
আপনার ইয়া মনোটন ভাই, ইয়া sorry FZ S version 3 deluxe, একদম ফ্রেশ কন্ডিশন, 24 সালে কেনা ভাই, 24-এ কেনা, 24-এ কেনা, আপনার মডেল পাইছে 23, একদম ফ্রেশ কন্ডিশন, ডাবল চাবি, সার্ভিস বই সব কিছু আছে, A to Z সব আছে, হ্যাঁ একদম নতুনের মতো কন্ডিশন আছে।
deluxe, deluxe B3 deluxe, 24-এর কেনা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে 2,45,000 টাকা।
2,45,000।
2,45,000 টাকায় ডিলাক্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর আপনার আর একটা আছে টিভিএসের অ্যান্টক স্কুটি 125 সিসি, একদম আপডেট মডেল, একদম টিভিএসের স্কুটির একদম লেটেস্ট রাইডার, নাম্বার করা আছে, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন, নাম্বার সহ পেয়ে যাচ্ছেন 1,65,000 টাকা।
স্কুটি এন্টর, 1,65,000।
1,65,000 টাকা।
ভাই RTR 2V, RTR 2V 160, এটা কিন্তু মোড়া চাকাটা ভাই, একদম মোড়া চাকাটা, একদম আপডেট মডেলের 2V 160, একদম নতুনের মতো কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
RTR 2V মোটা চাকাটা। আচ্ছা,
2022-এর মডেল, 22-এর মডেল, একদম সুপার কন্ডিশন।
22-এর মডেল,
এটা নিতে পারবেন 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000, তাও 22-এর মডেল।
22-এর মডেল, একদম মোড়া চাকাটা, একদম আপডেটটা, আর একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
নেক্সটে ABS 4V, ABS 4V blue colour, একদম নতুনের মতো কন্ডিশন আছে।
4B।
10 বছরের নাম্বার করা, 40 সিরিয়াল, 10 বছরের নাম্বার করা, 40 সিরিয়াল।
আচ্ছা,
এটা নিতে পারবেন 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
1,70,000, ABS 4B, তাও নাম্বার করা।
ABS 4V number করা, 10 বছরের নাম্বার করা, মাত্র 1,70,000 টাকা।
আচ্ছা
ভালো বাইকের শোরুম যদি খুঁজতে চান সেক্ষেত্রে আমাদের hr মোটরসকে আপনার বেছে নিতে হবে, কারণ আমরা সবসময় চেষ্টা করি ভিউয়ার্সদের ভালো ভালো বাইকের কালেকশন দেওয়ার জন্য, নির্ভেজাল কাগজপত্র সব কিছু থেকে আমরা ভেজাল মুক্ত থাকি।
আচ্ছা
এবং আমরা চাই যারা ভিউয়ার্সরা আমাদের বাইক কিনবেন তারা ভেজাল মুক্ত বাইক এবং ভেজাল মুক্ত কাগজপত্র যারা পেয়ে থাকেন। এবং আমরা সবসময় চেষ্টা করি ভালো বাইক কিনতে হলে আমাদের hr motors আসতে হবে।
আচ্ছা, কাগজপত্র কিভাবে কি করতেছে?
আর কাগজপত্রগুলো আমাদের নাম্বার করা গাড়ি যদি নেন সেক্ষেত্রে এক মাসের ভিতরে মালিকানা পরিবর্তন অবশ্যই করে নিতে হবে। আর যদি ওয়ান টেস্ট বাইক নেন আপনি চাইলে আপনি নিজেও রেজিস্ট্রেশন করতে পারেন। আর আমাদের দিয়ে যদি করেন সেক্ষেত্রে 15 থেকে 20 কার্যদিবস আমাদেরকে সময় দেবেন, এর ভিতরে আমরা রেজিস্ট্রেশন করে দেব। আর অবশ্যই বাইক কেনার আগে সব কিছু দেখে বুঝে ভালোভাবে কিনে নেবেন। আমার এই জায়গা থেকে নেন আর যে জায়গা থেকেই নেন, কারণ দেখা গেছে ভালো কন্ডিশন এবং ভালো বাইক পাওয়া কিন্তু মুশকিল, কারণ এটা আপনার যাচাই বাছাই করে নিতে হবে যে জায়গা থেকেই নেন। আর অবশ্যই আমাদের hr motors আসবেন, ভেজাল পাবেন না, কাগজপত্র গাড়ি এবং সব কিছুতে নির্ভেজাল পাবেন। আর অবশ্যই আস্থার সাথে আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি যাতে আমাদের ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে প্রতারিত না হয়। আর সবাই ভালো থাকবেন, অবশ্যই আসবেন বাইক hr মোটরসে আমাদের এক কাপ চা খাওয়ার জন্য আসবেন, এসে ঘুরে যাবেন বাইক না নিলেও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।